বক্তব্য রাখবেন আন্জুমানে আল-ইসলাহ ইউকের সদস্য এবং শেডুয়েল জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা নুরুল islam সাহেব। আজকের আমাদের বিশেষ অতিথি, বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব, আপনাদের সুপরিচিত লন্ডন বাংলা পত্রিকার সম্পাদক জনাব কে এম আবু তাহির চৌধুরী সাহেব আমাদের মাঝে যোগ দিয়েছেন। আমরা আমাদের পক্ষ থেকে ওনাকে মুবারকবাদ জানাচ্ছি এবং উনি আনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আজকের লন্ডন ডিভিশনের al islah লন্ডন ডিভিশন কর্তৃক আয়োজিত আল ইসলাহর সম্মানিত সভাপতি এবং আমাদের বুজুর্গ উলামা ইকরাম এবং সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির আশিকান এবং মুহিব্বিন সকলের প্রতি এই উপস্থিতির জন্য ধন্যবাদ জ্ঞাপন করে আমি শুরু করতেছি আমার সামান্য কিছু আলোচনা। আলোচনা যথেষ্ট হয়েছে। আমি আলোচনা করবার জন্য নয়, আমি আসছিলাম যে কিছু শিখবার জন্য, কারণ আমি সবসময় নিজের এমটি মনে করি, ফুল আপ মনে করি না। এবং এই যে এমটি মনে করি, ফুল আপ মনে করি না, এটাও শিখছি আমি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলীর রহমতুল্লাহি আলাইহির কাছ থেকে। আজকের এই ইসালে সোয়াব মাহফিল এবং দ্বীনের খিদমত ইউকে, এগুলি বলার জন্য আমার মুরব্বী এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই মুফতি ইলিয়াস হোসেন সাহেব তাইন সবচেয়ে সুন্দর করে কইবা ইনশাআল্লাহ। আর লন্ডনের এইজও আমরা কম, তো bangladesh এর যতটুকু আছে তাও আমার চাইতে, তারার চাইতে আমি কম জানবো, বয়স তো তারার থেকে কম। আবার যতটুকু মনে পড়ে কোরআনে করিমের খিদমত আমি সম্ভবত সেভেন্টি থ্রি অথবা সেভেন্টি ফোরে যখন দারুল কেরাত পড়ি সাববাড়ি, আমি দুইটা সাল ওখানে কইছি যে আমি মনে রাখতাম পারছি না। তখন আমার কোরআন শরীফ কেরাতর উস্তাদ যেদিন আমি আই পরীক্ষা লইছিলা খাদিমানি খারি সাহেব, সব কিবলার নামে নামে নাম। এই সময় ইলেকট্রি আসিল না, হারিকেন একটা লইয়া যাওয়া লাগতো। বিছনা আসিল, বিছনা হাত ধরে একটা, আর সাববাড়ির যে ও যে খেতর যে খের খের উত্তলে বিছাই লইতো আর বিছনা হাত ধরে। আশা করি এটা কথার সাক্ষীও না আসেন ইনশাল্লাহ। তো ওটা বিছাইয়া আর ও যে এই যে শালর কথা কইরাম, যে শালও bangladesh এর মানুষ না খাইয়া মারা গেছেন দুর্ভিক্ষের বৎসর, দুর্ভিক্ষের বৎসর। কিন্তু এই দুর্ভিক্ষের সময়ে সাহেব কিবলার বাড়িত পাঁচ সাতশো এতিম হল বারো মাস খাইতা, হোক সুবহানাল্লাহ। এরপরে দারুল কেরাতর লাগি রোজা মাস হতো, আর ইটা হিসাব হলো রোজা না আছে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আনা ও কাফিলুল ইয়তিম, আল্লাহ রসুলে ফরমায় আমি এবং ইয়তিমর কফিল, কফিল জিম্মাদার যারা, অর্থাৎ আল্লাহ রসুলে বুঝাইতে চাইন, আমি ফদম্ম আসাবিয়াহু, দুইটা আঙ্গুল একত্রিত করিয়া বুঝাইলা যে আমি এবং ইয়তিমর জিম্মাদার, ইয়তিমর লালন পালন যারা করবো কিয়ামতের ময়দানও আমি এবং ওই কাফিলুল ইয়তিম, ইয়তিমর পৌরসী হচ্ছেন যারা, তারা একই ব্যস্ততা হন। সুবহানাল্লাহ। অর্থাৎ এতিমর জিম্মা যারা নিছেন তারা আল্লাহ রসুলের লগে জান্নাতে থাকবা। আমরা আশা করি আমরা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি জান্নাতের আলা মুকাম আল্লাহ পাকে দান করছেন এবং দান করবেন। কোরআনে করিমের খিদমত, এটা আলোচনার কোনো আর কোরআনে করিমের খিদমত bangladesh এর জমিনে একমাত্র তাইন করছেন। আজকে আমরা ইশারে সব শিখছি হই থাকি, আজকে মিলাদ শিখছি হই থাকি, নমাজের পরে দোয়া শিখছি হই থাকি, শবে বরাত শবে কদর শিখছি হই থাকি। ইসালে সব আমার মনে পড়ে সর্বপ্রথম ছোট যে সময় আসলাম আর স্টুডেন্ট আসলাম, তখন ইসালে সব যাইতাম কুলাউড়া, মনে আছে নি আপনারা? কুলাউড়া যাইতাম ইসালে সব, গাড়ি ভরি ভরি কুলাউড়া। ও যে কুলাউড়া ইসালে সব যাইতাম আমার যে আরম্ভ হয়েছিল, ও কুলাউড়ার ইসালে সব থেকে আজ পর্যন্ত ইসালে সব sylhet জারি আছে, bangladesh এর জমিনও জারি আছে, লন্ডনও আজকে জারি আছে, আজকেও ইসালে সবর মহফিল ইনশাআল্লাহ। আমি গত দুইটা অনুষ্ঠান তিনটা অনুষ্ঠান ইনশাআল্লাহ গত আমার আমি শুক্রিয়া জানাই আমার ভাই জনাব মৌলানা আব্দুল কুদ্দুস সাহেব, যে মজলিস আজকের মজলিস সাজাইবার লাগি পেরেশানি করিয়া হলরে ব্যক্তিগতভাবে ফোন টোন করছেন, বিভিন্ন বিষয়ে খুব অ্যাক্টিভিটিস রাখেন তাই দুই এক মজলিসও আসলা। ইসালে সব কোরআনে করিম এক নম্বর দলিল, হাদিস দুই নম্বর দলিল, আমলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসালে সবর দলিল।
আল্লাহ রসুল ইসালে সওয়াব করছেন সাহাবায়ে কেরাম হলর লাগি, আল্লাহ পাক ইসালে সওয়াবর লাগি হুকুম দিছেন। অতএব মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কাবরাইনে, মুহাদ্দিসিন কেরাম হল কেন উপস্থিত যে আল্লাহ রসুল একদিন সাহাবায়ে কেরাম হলতে লইয়া দুইটা কবরের মাঝখানে দিয়ে আটকে যাইরা, আখতা উঠি আল্লাহ রসুল কইলা ইন্নাহুমা ইউআযাবানে, এই দুই কবরবাসীর আযাব দেওয়ার। ওকা সুবহানাল্লাহ। আমার প্রশ্ন হইল যে আল্লাহ রসুলের যে সময় ফরমাইছিলা যে এই দুই কবরবাসীর আযাব দেওয়ার, তো কবরবাসী জমিনের নিচে আসলা না উপরে? আর আল্লাহ রসুল আসলা উপরে। তাহলে এই হাদিসটা কি আমার কাছে দলিল এটা যে আল্লাহ রসুল যখন জমিনের উপরে, আল্লাহ পাক তানরে ক্ষমতা দিছেন জমিনের নিচের খবর রাখার। তো আসতে নি আর জোরে কইবা সুবহানাল্লাহ। আর আল্লাহ রসুল আজকে যখন জমিনের নিচে, তখন তানরে ক্ষমতা দিছেন আল্লাহ পাককে যে তাই জমিনের উপরের খবর রাখার। সময় নাই, দলিল সহ একটা কঠোর দলিলগুলি আছে। সবচেয়ে বেশি সংঘবদ্ধ হওয়ার প্রয়োজন আজকে, কষ্ট লাগে। আহলে কোরআন বাড়াইছেন, আহলে হাদিস বাড়াইছেন, কিন্তু আমরা আহলে কোরআনও নাই, আমরা আহলে হাদিসও নাই। তাইলে আমরা কিতা? আহলে কোরআন যারা তারা হাদিস মানে না। তাহলে হাদিস মানে না আহলে কোরআন যারা, নমাজ কয় রেখাত জুহরের আসরের কয় রেখাত কোরআন শরীফ আসেনি? নাই। তাইলে এই যে নমাজের বর্ণনা কোরআন শরীফ নাই, রোজা কিভাবে রাখতে হইব তার পুরা বর্ণনা, যাকাতের বর্ণনা নাই, হজের বর্ণনা নাই, শুধু নেম আছে, স্পেসিফিকলি আছে, কিন্তু বিস্তারিত বর্ণনা নাই। এই বর্ণনাগুলি পাওয়া গেছে কই থাকি? হাদিস থাকি। এখন যারা আহলে হাদিস কইন তারা কইন কিতা জানেন? আহলে হাদিস। আমি আল্লাহ শুকুর গত এক বছর থাকি আমি বিভিন্ন জায়গাতে আলোচনাতে এবং আমি শেখগুল মসজিদও বেপরোয়াই ভাবে আমি কইরাম যে আমি জানতাম চাই, আমি এখনো স্টুডেন্ট, আমি ফুল আপ নাই, আমি এমটি, যে আল্লাহর রসুলের এমন একটা হাদিস আমার দেখাও কা যে হাদিসের মাঝে আছে আল্লাহ রসুলে কইছেন যে আল্লাহর কোরআন ফলো করো আর আমার হাদিস ফলো করো। আমার জানা মতে হাদিস ফলো করার কথা আল্লাহ রসুলে কইছেন না, কোরআন ফলো করার কথা কইছেন ঠিক আছে, কিন্তু আমি যা জানি আল্লাহ রসুলে ফরমায় তারাকতু ফিকুম আমরাইন, বিদায় হজ্জের ভাষণ হইয়া গেছেন যে আমি তোমরা কাছে দুইটা জিনিস থইয়া যাইলাম, কিতাবুল্লাহ আল্লাহর কিতাব আর সুন্নতু রাসূলিকুম তোমরা নবীর সুন্নত। ওলামায়ে কেরাম সামনে আমি যদি একটু এদিক সেদিক কই আমার হয়তো সংশোধন করি পরে দিবা। হাদিস বলতে তিনটা জিনিসে বোঝায় আর সুন্নাহ বলতে পাঁচটা জিনিসে বোঝায়। যারা হাদিস ফলো করেন তারা তিনটার উপরে আমল করবা, দুইটারে বাদ দিবা।
এটা বিস্তারিত বুঝবার জন্য বিজ্ঞ উলামা ইকরাম হলো আপনারা জানেন জান। আল্লাহ রসুলে ফরমাইন, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছিল, তুমি কিলা ফয়সালা করবাই, তোমার গভর্নর বানাই দিলাম ইয়েমনের। বলে তা আমি ফয়সালা করবো আল্লাহর কুরআন থেকে। বলে আল্লাহর কুরআনের পাওনা যদি, আল্লাহ রসুল কইন যদি আল্লাহর কুরআনের পাওনা, বলে তা আমার নবীর সুন্নত থেকে। কয় সুবহানাল্লাহ। তখন তো কইছেন না যে আমার নবীর হাদিস থেকে, কইছেন নি, কইছেন আমার নবীর সুন্নত থেকে। তাহলে বোঝা গেল হাদিস এবং সুন্নাহর মাঝে বিগ ডিফারেন্স। এরপরে আল্লাহ রসুল আবার কইছেন যে যদি তোমার নবীর সুন্নত পাও না তে কিতা করবাই? বলে আমার যে নলেজ দিছন, আজ তাহিদু বিরাই, আমার যে রায়, আমার যে বিবেচনা বিবেক, কোরআন হাদিসের দৃষ্টিতে আমি ফয়সালা বার করবো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল তান বুকুর মাঝে হাত দিয়া কইলা যে আমি আমার আমার দূতরে যে এইভাবে ক্ষমতা দিছেন আল্লাহ পাকে জ্ঞানে জ্ঞানের জন্য আমি আল্লাহ শুকরিয়া আদায় করি। তো ভাই আর বিরাদর, আমরা আহলে কোরআনও নাই, আমরা আহলে হাদিসও নাই, আমরা আহলে সুন্নাহ, আমরা আহলে সুন্নাহ ওয়াল জামা, আমরা হইলাম আহলে সুন্নাত ওয়াল জামা। যখন পড়তাম তখন আহলে সুন্নাত ওয়াল জামা বুঝতাম না, এখন উলামায়ে কেরাম থেকে কিছু শুনি শুনি উস্তাদ থেকে জানি জানি আর কিছু হাদিস সকল দেখে দেখে বুঝছি যে আসলে আমরা আহলে সুন্নাহ এবং আমরা আহলে সুন্নাহর দরকারও। এবং আমার এই প্রশ্নটা রইল আজকের এই মজলিসের কাছে, আহলে হাদিস যে আমরা হইলাম, আহলে হাদিস ওইবার লাগে আল্লাহ রসুলে যে আমরা কইছুন, এমন একটা হাদিস আমি জানতাম চাই। যারা আজকে আহলে হাদিস তারা দোয়াকে বেদাত বলে, যারা আজকে আহলে হাদিস তাদের কাছে জোহরের নামাজ চাই রেখাত, আসরের নামাজ চাই রেখাত, ফজর দুই রেখাত, মাগরিব তিন রেখাত, এশা চাই রেখাত। এই যে বিভিন্ন এই যে মতবাদ, এরা মিডিয়ার মাধ্যমে যে সন্ত্রাস করতেছে, এই সন্ত্রাসে বাঁচাইয়া রাখবার লাগি হযরত সাহেব কিবলা মুদ্দাজিল্লাহ রহমতুল্লাহি আলাইহির হাতে গোড়া আহলে সুন্নতুল জামাতের এই যে al islah, আপনারা কইবা সংখ্যা তো কম, বদরের যুদ্ধ মুসলমানের সংখ্যা তিনশো তেরো জন, আর বিরোধী হলো সংখ্যা কত? থাউজেন্ডের খান্দাত। বিজয় হার হইছিল মুসলমান হলোর। আমরা সংখ্যা কম, আল্লাহ পাকের সাহায্য আমরা রূপে থাকবো বেশি। দোয়া করুক আল্লাহ পাকে আমরা বেশি সাহায্য করতাম আমি। আর আজকের এই মজলিসও আমি শরীক হইতাম পারিয়া নিজের ধন্যবাদ মনে করলাম যে এক ওলি, আমি এক ওলি মুর্শিদ উস্তাদ, কোরআনের উস্তাদ, হাদিসের উস্তাদ। হাদিসের উস্তাদ কিলা? হাদিসের উস্তাদ বিশ্বনাথ যখন আমি স্টুডেন্ট আসলাম, শিক্ষকতার সময় নাই, স্টুডেন্ট, তখন একদিন বুখারীর দর্স দিছিলাম বুখারী শরীফের, এবং আমার উস্তাদ হলো আসলাম, আমিও আসলাম। সেই হিসাবে হাদিসেরও উস্তাদ, কোরআনেরও উস্তাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তান দরজারে একেবারে আরো বুলন্দ করে দেউকা, জান্নাতুল ফেরদাউসের আলা মকাম দান করে দেউকা। আর আজকের এই মজলিসের যত আলোচনা ওর, তান পক্ষে আলোচনা ওর, তান যে মানুষে বালা কইরা, আমরা বালা কইরাম, তান গুড সার্টিফিকেট দিলাম, এটার নাম ইসালে সওয়াব। আল্লাহ পাকে এর সওয়াব নিয়ে তান মাজার নিয়ে পৌঁছে দেউকা।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোন ভুল ভ্রান্তি হলে দয়া করে মাফ করে দিবা। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা খুবই সুন্দর বক্তব্য শুনলাম শেডুয়েল জামে মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে।